আজ 16ই ডিসেম্বর সকাল থেকেই মহাসমাবেশে দলে দলে রাজপথে বেরিয়ে আসছে awami league নেতাকর্মীরা। ইতিমধ্যে এই সমাবেশে লক্ষ লক্ষ awami league কর্মী দেখা যাচ্ছে।
আওয়ামী লীগের। আপনারা অনেকেই জানেন আওয়ামী লীগের এই সমন্বয়কারীরা যে পরিমাণ মব জাস্টিস, গণহত্যা এবং গণকারে মামলা, দখলবাজিতা একের পর এক এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আওয়ামী লীগের উপরে চালিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। কারণ আপনারা থাম্বনেল যদি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে এবং কাকে নিয়ে হতে যাচ্ছে। তো ভিডিওতে বেশি বক বক না করে মূল ভিডিওতে নিয়ে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আপনারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন না। তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন মূল ভিডিওতে চলে যাই।
আমি রাজনৈতিক কথা কিছু বলবো না, বেশি কিছু বলতে চাই না রাজনৈতিক কথা। আমি
হয়তো তারা থাকবে, নাহলে আমরা থাকবো। আপনাদের জবাব রাজপথে দেওয়া হবে।
আজ 16ই ডিসেম্বর সকাল থেকেই মহাসমাবেশে দলে দলে রাজপথে বেরিয়ে আসছে awami league নেতাকর্মীরা। ইতিমধ্যে এই সমাবেশে লক্ষ লক্ষ awami league কর্মী দেখা যাচ্ছে। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত রাজপথ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এদিকে এ আন্দোলন ঠেকাতে রীতিমতো হিমশিম খাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়াও দল ও দলের নেতাকর্মীদের ভয় না পেয়ে রাজপথে শক্ত অবস্থানে থাকার আহ্বান জানিয়েছে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। ঢাকার এই মহাসমাবেশ সোহেল তাজের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। তিনি বলেন, আমি বাবার আদর্শ অনুসরণ করি, awami league আমার রক্তে মিশে আছে। আওয়ামী লীগের এই দুঃসময়ে তাদের পাশে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি।
আওয়ামী লীগের সাথে রক্ত দিয়ে আমাদের সম্পর্ক এবং আওয়ামী লীগের বাইরের কেউ না আমি। আমি আওয়ামী লীগে ছিলাম, আমি আওয়ামী লীগে আছি, আমি আওয়ামী লীগে চিরকাল থাকবো। ঠিক।
এদিকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে রাজপথ দখল নিচ্ছে শেখ তন্ময়। তিনি সেখানে বক্তব্য রাখেন।
নৌকাকে জয় করে তিনাকে আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আমরা আবারও আনতে, আমরা যদি আমাদের জীবন চলে যায় আমরা সেই জীবন দিতে রাজি আছি।
এছাড়াও আমাদের সাথে ঢাকা থেকে যুক্ত হচ্ছে সহকর্মী রিয়ান খান। আমরা জানব সেখানকার বর্তমান পরিস্থিতি।
দর্শক বন্ধুরা, 2 কোটি কর্মী ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন আওয়ামী লীগের। আপনারা অনেকেই জানেন আওয়ামী লীগের এই সমন্বয়কারীরা যে পরিমাণ মব জাস্টিস, গণহত্যা এবং গণকারে মামলা, দখলবাজিতা একের পর এক এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আওয়ামী লীগের উপরে চালিয়ে যাচ্ছে। এটা রুখে দেওয়ার জন্যই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। পরিশেষে সবাইকে বাই।